নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার একটি পাঁপড়ের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালের পাঁপড়ের রেসিপি। এই চালের পাঁপড় বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে আতপ চাল সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালের পাঁপড় আপনারা ঘরে থাকা নর্মাল চাল দিয়েও বানাতে পারেন। এবার চালটা বেটে নেব। এর জন্য একটা মিক্সিং জারে চালগুলো দিয়ে দেব আর দেব কিছুটা পরিমাণে জল। এবার চালটা বেটে নেব। মিহি করে চালটা বেটে নিতে হবে। দেখুন, আমি চালটা খুব মিহি করে বেটে নিয়েছি। এবার পাঁপড় বানানোর জন্য এরকম একটা পাত্রে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই চালের পাঁপড় বানাতে বেশ অনেকটাই জল লাগে। এক বাটি চাল নিলে সেই বাটির প্রায় তিন বাটি জল দেবেন। জলটা ভালো করে ফুটে যাওয়ার পর এর মধ্যে চালের পেস্টটা দেবো আর নাড়তে থাকবো। চালের পেস্টটা দিতে হবে আর এইভাবে নাড়তে থাকতে হবে, না হলে চালটা সাথে সাথে দলা হয়ে যাবে। আর অনবরত এটাকে এইভাবে নাড়িয়ে যেতে হবে, না হলে দলা হয়ে যাবে। চালের পাঁপড় এভাবে চাল বেটেও বানানো যায়, তাছাড়া চালটা শুকনো গুঁড়ো করে নিয়েও চালের পাঁপড় বানানো যায়। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। প্রায় দশ মিনিট সময় ধরে এইভাবে জাল দিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব। এর মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা ভালো করে মিশিয়ে দেব। লবণটা অল্পই দেবেন, বেশি লবণ দিলে পাঁপড়টা খেতে ভালো লাগবে না। এবার লবণটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চিলি ফ্লেক্সটা মিশিয়ে দেব। চিলি ফ্লেক্স মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে পোস্ত। পোস্ত দিয়ে পোস্তটাকেও ভালো করে মিশিয়ে দিতে হবে। চালের পাঁপড়ে পোস্ত দিলে পাঁপড়টা খেতে দারুণ হয়। পোস্তটা ভালো করে মিশিয়ে দেব। আপনারা এখানে কালো জিরেও দিতে পারেন। এবার সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে দু মিনিট রেখে দেব, যাতে ব্যাটারটা হালকা ঠান্ডা হয়ে যায়। এবার এখানে আমি একটা বড় প্লাস্টিক নিয়েছি আর প্লাস্টিকে একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে পাঁপড়গুলো খুব সুন্দর করে উঠে যায়। এবার একটা চামচ নিয়ে অল্প করে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। এইভাবে আর একটা দিয়ে দেব। এবার এইরকম করে সবগুলো পাঁপড় দিয়ে দেব। দেখুন আমি সম্পূর্ণ প্লাস্টিকে পাঁপড় দিয়ে দিয়েছি। আমি এই রকম একটু ছোট করে দিয়েছি, আপনারা এর থেকে বড় করেও দিতে পারেন। এবার এটাকে দু থেকে তিন দিন রোদে দিয়ে ভালো করে পাঁপড়গুলো শুকিয়ে নেব। আর রোদ ভালো থাকলে দুদিনই পাঁপড়গুলো শুকিয়ে যায়। দেখুন পাঁপড়গুলো শুকিয়ে গেছে আর পাঁপড়গুলো খুবই পাতলা হয়েছে। দেখুন কতটা পাতলা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই পাঁপড়টা একটু গ্লেজিও হয়েছে। এবার পাঁপড়গুলো ভেজে দেখাবো।
এবার পাঁপড় ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা পাঁপড় দিয়ে দেব। তেলে পাঁপড়গুলো দিলেই খুব সুন্দর ফুলে যায়। দেখুন পাঁপড়গুলো কি সুন্দর ফুলে গেছে, পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এইভাবে আমি আরও কিছু পাঁপড় ভেজে নেব। দেখুন পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো তেলে দিলেই কি সুন্দর ফুলে উঠছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি বেশ খানিকটা পাঁপড় ভেজে নেব। তৈরি হয়ে গেছে চালের পাঁপড়। এই চালের পাঁপড় চায়ের সাথে বা এমনি খেতেও খুব ভালো লাগে। এই পাঁপড়গুলো একবারে অনেকটা বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে প্রায় এক বছর স্টোর করে রাখতে পারবেন। পাঁপড়গুলো খুব মুচমুচে হয় আর খেতেও দারুণ টেস্টি হয়। দেখুন পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। যেহেতু এই সময়টা পাঁপড় দেওয়ার সময়, তাই ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন টেস্টি টেস্টি চালের পাঁপড় আর পরিবারের সাথে উপভোগ করুন। আমার আজকের এই চালের পাঁপড়ের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।